শহীদ আবরার ফাহাদ স্মরণে জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের অনুপ্রেরণার নাম খুনি হাসিনার নির্মম নির্যাতনে যিনি জীবনের কোনো সময় আপোষ করেননি, বাংলাদেশের গণমানুষের নেত্রী, আপোষহীন দেশনেত্রী, আপোষহীন সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকে এখানে আসার জন্য। আজ থেকে সাত বছর আগে দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে শহীদ আবরার ফাহাদের উপর যে নির্মম নির্যাতন নেমে এসেছিল, তার একদিন আগে আবরার ফাহাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসে শহীদ আবরার ফাহাদ তিনটি কথা বলেছেন যে মংলা বন্দর কিভাবে ভারতকে দিয়ে দেওয়া হচ্ছে, তিনি কাবেরী নদীর পানি নিয়ে ভারতের দুই রাজ্যের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল সেখানে বাংলাদেশ কিভাবে কোনো হিস্সা ছাড়া বাংলাদেশের পানি দিয়ে দিচ্ছে এবং গ্যাস নিয়ে কথা বলেছে। সেই তিনটি বিষয় শহীদ আবরার ফাহাদ স্ট্যাটাস দিয়েছিলেন। শুধুমাত্র কর্মসূচিতে এসে আমরা যদি বক্তব্য শুনে চলে যাই এবং অনুধাবন না করি, তাহলে বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র আমরা ট্যাকেল দিতে পারবো না। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের একটি প্রথিতযশা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র তার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছে, সে তার দেশের পক্ষে কথা বলেছে। ঠিক একই বিশ্ববিদ্যালয়ের তার সহপাঠী এবং বন্ধুরা কার দাসত্ব করে, কিভাবে দাসত্ব করে, কত নগ্নভাবে দাসত্ব করে আমরা দেখেছি আবরার ফাহাদের উপর নির্যাতনের উপর দিয়ে। যেই দেশটির পক্ষে দাসত্ব করেছে সেই দেশ গত তিনটি জাতীয় নির্বাচনে চোদ্দ, আঠারো এবং চব্বিশে বাংলাদেশের গণমানুষের অধিকার যখন কেড়ে নিয়েছে দাবিদার শক্তি, তখন আমাদের দল থেকে বারবার বলা হয়েছিল ভারতকে, আপনারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করুন, শুধুমাত্র আওয়ামী লীগের সাথে নয়। বাংলাদেশের মানুষ কি রায় দেয়, বাংলাদেশের মানুষ কি সেন্টিমেন্ট ধারণ করে, এই সমস্ত কিছু উপেক্ষা করে শুধুমাত্র তাদের সেবাদাস এবং কৃতদাসকে বাংলাদেশে রাখার জন্য প্রত্যেকটি নির্বাচনের পরে আমরা দেখেছি কি নগ্ন, কি বাজেভাবে বয়ান তৈরি করে ভোটারবিহীন মানুষের ম্যান্ডেটবিহীন নির্বাচনকে দিল্লি থেকে বৈধতা দেওয়া হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশে যখন দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পরে বাংলাদেশে একটি পরিস্থিতি তৈরি হলো, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে সেই পরিস্থিতির পরে আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেই সাধারণ মানুষ যে রায় দিয়েছে, যেই দাবিদারি শক্তির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জানিয়ে দিয়েছে এই দেশে আর কোনো দাসত্ব চলবে না, এই দেশে কোনো দাবিদার থাকবে না, এইখানে শুধু বাংলাদেশ পন্থীরা থাকবে। সেই বার্তা দেওয়ার পরেও আমরা দেখেছি দিল্লির ঘুম ভাঙে নাই। তারা কি শুরু করেছে? তারা বিভিন্নভাবে পলাতক স্বৈরাচারকে আশ্রয় প্রশ্রয় দিয়ে পূজা পার্বণে বিভিন্ন সময়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সুযোগ নেওয়ার অপেক্ষা করতেছে। গতকালকে এবং আজকে বাংলাদেশের গণমানুষের নেতা জনাব তারেক রহমান বিবিসি বাংলায় যে বলেছেন, তার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন, আমরা চাই না সীমান্তে ফেলানির লাশ ঝুলবে, আমরা চাই আমাদের ন্যায্য হিসাব, এইখান থেকে আমরা বের হয়ে যাব না। সুতরাং আর কোন দাবিদারি শক্তির কাছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে বাংলাদেশের পথে, সবার আগে বাংলাদেশ। সুতরাং আপনারা যদি বার্তা বুঝতে ব্যর্থ হন তাহলে অনিবার্য পরিণতির জন্য অপেক্ষা করুন। এই বাংলাদেশে যেরকম মসজিদে আজান হবে, মন্দির গির্জায় ঘন্টা বাজবে, এখানে জারি সারি বাউল গান হবে, এখানে মোল্লা পুরোহিতরা তার নিজ নিজ ধর্ম পালন করবে। আপনারা কোনো ধরনের ষড়যন্ত্র করলে ঠিক পাঁচই আগস্ট যেরকমের শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই রাস্তায় নেমে গিয়েছিল, আবারও দাবিদারি শক্তির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে যাব ইনশাল্লাহ। কারণ এই সংগঠনের নাম আবরার ফাহাদের মতো অসংখ্য আবরার ফাহাদ জাতীয়তাবাদী ছাত্র দলে রয়েছে। আবরার ফাহাদের ভাগ্য খারাপ, সেই জন্য তাকে নির্মম পরিণতি বরণ করতে হয়েছে। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি আমরাই সবচেয়ে বেশি মত প্রকাশের জন্য কথা বলেছি। আমাদের নুরুজ্জামান বাপ্পি, আমাদের শহীদ নুরুল আলম নুরু, বোলার নুরুল আলম নুর সহ অসংখ্য সহযোদ্ধা শুধুমাত্র মত প্রকাশের জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে গিয়েছে। সেই সংগঠন বেঁচে থাকা অবস্থায় দিল্লির কোন দাসত্ব বাংলাদেশে আর প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সবাইকে জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেক নেতাকর্মীকে যেই ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে হচ্ছে সেই ষড়যন্ত্র অনুধাবন করে তারেক রহমানের বক্তব্য মাথায় নিয়ে আগামী দিনে বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার শেষ মুহূর্ত পর্যন্ত সজাগ থাকব। সেই সজাগ থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ।